বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যাদু নষ্ট করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনাদেরকে আমি আজকে এমন এক আমলের কথা বলে দিব, জীবনে একবারের জন্য যদি এই আমলটি আপনি করতে পারেন, আল্লাহ তাআলা এই আমলের মধ্যে এমন বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন, এই বিশেষ শক্তি আপনার উপরে যত প্রকার জাদু কুফরি করা হয়েছে এবং ভবিষ্যতে করলেও যেন কাজে না আসে, সেজন্য এমন এক ব্যবস্থা আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার উপর করা হবে। ইনশাআল্লাহ এই পৃথিবীতে বেঁচে থাকতে আপনার উপরে আর কোনো জাদু কুফরি কাজ করবেন না এবং যা কিছু করা হয়েছে সবকিছু নিমিষেই ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আপনাকে এই আমলটি আমি শুরু থেকে শেষ পর্যন্ত যা যা বলবো যদি সেইভাবে করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ যাদু কুফরি থেকে সারা জীবনের জন্য মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে একটি গোপন কথা বলে রাখি, প্রায় প্রায় আমার মনে হচ্ছে আপনাদেরকে এই কথাটি বলে দেওয়ার জন্য মনে মনে অনেক চিন্তা করি, তবে কোনো ভিডিওতে এই কথাটি বলা হয়নি। আপনাদেরকে একটি কথা বলে রাখি, আপনারা অনেক মানুষ রয়েছেন, অনেক ভাইয়েরা রয়েছেন, অনেক বোনেরা রয়েছেন, আমল করেই যাচ্ছেন, তদবির করেই যাচ্ছেন, কিন্তু কোনো মতেই যাদু কুফরি থেকে মুক্তি পাচ্ছেন না। তাহলে কি মহান আল্লাহ তাআলা যাদু কুফরি থেকে মুক্ত করার জন্য মানুষদেরকে, তার বান্দাদেরকে কোনো আমল তদবির রাখেননি? অবশ্যই রেখেছেন। আপনারা হয়তোবা সেই পূর্ণ আমলটি কোনো শায়েখ ভালো করে জানেন না, অথবা আপনারা নিজেরা জানেন না, এই জন্য দেখা যায় আমল তদবির করেই যান, কিন্তু যাদু কুফরি থেকে কখনোই মুক্ত হতে পারেন না। দেখা যায় অনেক আল্লাহর দুশমন রয়েছে যারা এমনভাবে যাদু কুফরি করে যে 2-3 ঘন্টার মধ্যে নাক মুখ দিয়ে রক্ত এসে অনেকেই মারা যায়, আবার অনেক অসুস্থ হয়ে বিছানায় পড়ে যায়, অনেকেই হচ্ছে হসপিটালে ভর্তি হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক রকম আমল তদবির করেন, কিন্তু দেখা যায় আপনার রোগ সারে না। দেখা যায় আপনি ডাক্তার কাছে যাওয়ার পরে ডাক্তার কবিরাজ আপনার রোগকে নির্ণয় করতে পারে না। দেখা যায় তারা বলেন যে আপনার মানসিক রোগ হয়েছে, কিন্তু কেউই আপনার মূল রোগটা কি সেটা ধরতে পারে না। এটার কারণটা কি? সেটা হচ্ছে আপনারা কি একবারের জন্য কেউ এই বিষয়টি চিন্তা করেছেন যে আপনার রোগকে কেন নির্ণয় করতে পারছেন না? যাদু কুফুরি অবশ্যই অবশ্যই রয়েছে, কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যাদু কুফুরির কথা উল্লেখ করেছেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই, সেই যাদু কুফুরি থেকে মুক্তি করার জন্য আল্লাহ তাআলা অবশ্য অবশ্যই কিছু আমল তদবির অবশ্যই রেখেছেন, কিন্তু আপনারা আমরা আমল তদবির করলে কেন পূর্ণাঙ্গ রেজাল্ট পাই না, সেটার কারণ কি? সেই পুরো বিষয়টি নিয়েই আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের জন্য আলোচনা করবো ইনশাআল্লাহ, যাতে করে আপনারা হচ্ছে আমল তদবির করার সাথে সাথেই যাদু কুফরি থেকে মুক্ত হতে পারেন। আল্লাহর দুশমনরা আপনার উপরে যত উপায়েই যাদু কুফরি করুক না কেন, কিন্তু ওই যাদু কুফরি আপনার উপরে কখনোই কাজ করতে পারবে না ইনশাআল্লাহ। আজকে এমন এক আমলের কথা আপনাদেরকে বলে দিব, এই আমলটি যদি কোনো ভাই বোনেরা সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাকে এই যাদু কুফরি থেকে আল্লাহ তাআলার অশেষ রহমতে অল্প সময়ের মধ্যেই মুক্ত করবেন।
আপনারা দেখবেন অনেক সময় দেখা যায় রাতে ঘুম হয় না, হঠাৎ করে ঘুম ভেঙে যায়, চাকরি চলে যায়, সংসার নষ্ট হয়ে যাচ্ছে, স্বামী স্ত্রীকে সহ্য করতে পারছে না, স্ত্রী সন্তানকে সহ্য করতে পারছে না, দেখা যায় মা বাবাকে সহ্য করতে পারছে না। অনেক ক্ষেত্রে দেখা যায় এমন মানুষ রয়েছে তারা বছরের পর বছর অসুস্থ থাকছে, কোনো মতেই কোনো চিকিৎসাতেই তারা ভালো হচ্ছে না, কোনো ডাক্তার কবিরাজ তাদের রোগী নির্ণয় করতে পারছে না, সুস্থ হচ্ছে না। এই সকল খারাপ প্রভাবগুলোকে আজকের এই আমলের মাধ্যমে আপনি সারা জীবনের জন্য এই সকল খারাপ প্রভাব থেকে মুক্ত হতে পারবেন। শুধু এই আমলটি আমি যেভাবে বর্ণনা করব, যদি সেইভাবে করতে পারেন, এই আমলের সবচেয়ে বিশেষ গুণ হচ্ছে এই যে জাদু কুফরি আপনার উপরে যা কিছু করা হয়েছে সব কিছু নিমিষেই দূর হয়ে যাবে এবং আর কোনোদিন কোনো ব্যক্তি আপনার উপর জাদু কুফরি করলেও সেটা আপনার উপরে কাজে আসবে না ইনশাআল্লাহ। জাদু কুফরি যত কঠিনই হোক না কেন, জাদু কুফরিতে মুক্ত হওয়ার জন্য এর চাইতে আর উত্তম আমল হতে পারে না। আপনারা হচ্ছে একবারের জন্য এই আমলটিকে আমি যেভাবে বলবো সেইভাবে দয়া করে একটু প্রয়োগ করে দেখবেন, ইনশাআল্লাহ জাদু কুফরি থেকে সারা জীবনের জন্য মুক্ত হবেন। কোনো জাদু কুফরি আপনার উপরে প্রভাব ফেলতে পারবে না। দেখবেন আল্লাহর দুশ্মনরা অনেক সময় খাওয়ানোর মাধ্যমে, ছিটানোর মাধ্যমে, পুঁতে রাখার মাধ্যমে, পুতুল করে কবরস্থান থেকে মাটি এনে কুফুরি মন্ত্র পড়ে দেখা যায় গাছের উপরে, মাছের উপরে, শাকের উপরে, দুধের উপরে, আরো অনেক নোংরা উপায়ে জাদু কুফরি করে থাকে। এই জাদু কুফরিকে দূর করার জন্য আজকের এই আমলটি হচ্ছে এতটাই কার্যকরী, যদি একবার জন্য করতে পারেন তাহলে জাদু কুফরি থেকে সারা জীবনের জন্য মুক্তি লাভ করবেন ইনশাআল্লাহ। এই আমলের মধ্যে এমন কিছু কথা আমি উল্লেখ করব যেই কথাগুলোকে হযরত সুলাইমান আলাইহিস সালাম নিজে ব্যবহার করতেন এবং এই কথাগুলোর দ্বারা আল্লাহ তাআলার কাছে হযরত সুলাইমান আলাইহিস সালাম নিজেও চাইতেন। এমন কি হচ্ছে আসিফ ইবনে বারখি রহমতুল্লাহ আলাইহি সুলাইমান আলাইহিস সালামের মন্ত্রী এবং পৃথিবীর আরেকজন শ্রেষ্ঠ শায়েখ আহমেদ আল বনি সহ পৃথিবীর বড় বড় শায়েখ, একেবারে হচ্ছে আদিকাল থেকে শুরু করে এই পর্যন্ত বড় বড় শায়েখ পণ্ডিত এবং যারা রয়েছেন জাদু কুফরিকে দূর করার জন্য এই বিশেষ বিষয়টাকে তারা নিজেরা ব্যবহার করতেন। তাহলে দেখা গিয়েছে জাদু কুফরি থেকে সারা জীবনের জন্য কোনো মানুষ মুক্ত হতে পারবে। এই বিশেষ বিষয়টা কি সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরব। এমন কিছু বিষয় রয়েছে যার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা কোনোদিন নিরাশ করেন না, সেই এমন একটি কথাই আজকে আমি আপনাদের মাঝে উল্লেখ করবো ইনশাআল্লাহ। জাদু কুফরির জন্য অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শাইখদের কাছে গিয়েছেন, কিন্তু আজকে আমি যা উল্লেখ করব নিজেরা একটু পার্থক্য দেখবেন। এই ধরনের কথা আজ পর্যন্ত পৃথিবীর কোনো শায়েখ আমি ছাড়া আর কেউ উল্লেখ করতে পেরেছি কিনা আপনারা হচ্ছে একটু নিজেরা মিলিয়ে নেবেন। আমার কথাটার আপনার হচ্ছে সত্যতা আপনারা যখন নিজেরাই কথাগুলোকে মিলাবেন তখন বুঝতে পারবেন আমি কি কি বলছি। দয়া করে ভালো করে শুনুন আর সেইভাবে আমল করুন, দেখবেন জাদু কুফরি আপনার কাছে কলাপাতা কচু পাতার মতো তুচ্ছ মনে হবে। কারণ আসলে তো জাদু কুফরি পবিত্র কোরআনের আমলের সামনে কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ, ক্ষণিকের জন্য আপনাকে কষ্ট দিতে পারবে। যে সকল ভাই বোনদের এই আমল যারা থাকবে তাদের সামনে যাদু কুফরি কখনোই ভিড়তে পারবে না। যা কিছু ভিড় ছিল সব কিছু নিমিষেই ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যেতে বাধ্য। সারা জীবনের জন্য যাদু কুফরি যে দূর হবে, আর কোনো দিন আপনার উপরে যাদু কুফুরির ক্রিয়া কাজ করবে না ইনশাআল্লাহ। শুধু এই আমলটি আমি যেভাবে বর্ণনা করব, দয়া করে আপনাদেরকে সেইভাবেই করতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না। এই আমল করার জন্য আপনারা একটি নির্জন জায়গা অথবা নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণ বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই তালসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে কাজ করে দিবে, এই পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করবেন। মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে পূর্ব দিকে মুখ করে বলবেন, পূর্ব দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারিয়াইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার দুই সহকর্মী হযরত হামাইল হুমু আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং কাজাইল উসামাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার উপরে যত প্রকার যাদু কুফরি বাঞ্ছনা করা হয়েছে সব কিছুকে দূর করতে, নষ্ট করতে, আমাকে সুস্থ করতে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলে আমল শুরু করবেন। চেষ্টা করবেন আমলের শুরুতে সরফুল উম্মার তাহসিন করে নেওয়ার জন্য, কারণ সরফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উম্মার তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কোনোদিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই জন্য অনেক সময় দেখা যায় আপনারা নিজের আমল করেন, তদবির করেন, শায়েকরা আমল তদবির করে দেন, কিন্তু পূর্ণাঙ্গ রেজাল্ট আসে না। এটার কারণ কি? আপনি যদি রুহানি জগৎ থেকে সাড়া না পান তাহলে হচ্ছে কোনো মতে কি আপনি কখনো পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন? এজন্য আমল করার আগে অবশ্য অবশ্যই চেষ্টা করবেন সরফুল উম্মাহ তাহসিন করে নেওয়ার জন্য। যদি না পারেন তাহলে সরফুল উম্মাহ তাহসিন ছাড়াই আমল করবেন। তবে শায়েকরা যারা আমল তদবির করে দেন তারা কিন্তু সরফুল উম্মাহ তাহসিন ছাড়া আমল তদবির করে দিলে আপনি কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। সেও খুশি হবেন, আপনিও মনে মনে খুশি হবেন না। অতএব হচ্ছে দয়া করে আপনার হচ্ছে চেষ্টা করবেন সরফুল উম্মাহ তাহসিন করে যাকে খুশি তাকে যে আমল খুশি সে আমল করে দেন। সরফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা এই আমলটিকে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই তিন দিন যে কোনো সময় করতে পারবেন। তবে অন্যান্য বারে আমল করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময় এই আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের এমন আশ্চর্য আমল পেয়ে যাবেন। প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত। ইউটিউবে দেখবেন আমার দুটি চ্যানেল রয়েছে, দুটি চ্যানেলের ভিতরে প্রায় 3000 উপর আমল রয়েছে। যে যে বিষয়ে সমস্যা রয়েছে একবারের জন্য প্রয়োগ করে দেখেন, ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন। আপনারা এই আমল করার জন্য যে তালসামটি আমি লিখলাম, এই তালসামটিকে হুবহু আপনি লিখবেন। হুবহু লিখার পরে এই তালসামের চারপাশে গুল করে আপনাকে তাওকির লিখতে হবে। যদি মনে করেন আরবিতে লিখতে পারবেন না, কোনো সমস্যা নেই, চারপাশে গুল করে লিখেন। এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন। খাওয়ানো যাদু, ছিটানো যাদু, পুঁতে রাখা যাদু সহ সকল প্রকার যাদু বাঞ্ছনাকে দূর করার জন্য, নষ্ট করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি আপনি এই কথাগুলোকেই আরবিতে লিখতে চান তাহলে এই উপর থেকে এখান থেকে শুরু করবেন, তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদা তালসাম আত্তাকজিয়াতুন সাহরিয়াতুন আরাসু সাহরি আসাহরি মাদফুন বিমা ফি জালিকা জামিউন আনু আস-সাহরি লিতাদমিরা ওয়া কাদাই আলুহা আলুহা আল আজালু আল আজালু আস-সাতু আস-সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। তবে যারা এই কথাগুলোকে যে আমি আরবিটা বললাম আমার মুখ থেকে শুনে যারা লিখতে পারবেন তো আলহামদুলিল্লাহ, না লিখতে পারলে আমার ইউটিউব চ্যানেলের লাইভ ভিডিও এবং পেজের লাইভ ভিডিওতে এই লেখাগুলো লেখা আছে আরবিতে, সেখান থেকে দেখেও আপনারা হচ্ছে আরবি যদি লিখতেই চান তাহলে দেখে দেখেও আপনারা লিখতে পারবেন। এরপরে আপনাদের যখন আরবি লেখা শেষ হয়ে যাবে আপনারা যে কাজটি করবেন, পবিত্র কোরআনে চলে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি, দয়া করে হচ্ছে আপনারা একটু অপেক্ষা করবেন। আপনারা হচ্ছে পবিত্র কোরআনে চলে যাবেন। যারা আরবি লিখতে পারেন না, পড়তে পারেন না, চিন্তা করবেন না, আপনারা হচ্ছে পবিত্র কোরআনের যে সূরাটি পাঠ করতে হবে বাংলা উচ্চারণ স্ক্রিনে দিয়ে দিবেন ইনশাআল্লাহ, সেটা দেখে দেখে পাঠ করতে পারেন। আপনারা যে কাজটি করবেন, প্রথমেই বিসমিল্লাহ সারা পাঠ করবেন, কুল আউযু বিরাব্বিন নাস থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত পাঠ করবেন। যখন আপনারা পুরো সূরা পাঠ করা শেষ হয়ে যাবে তখন সূরার জন্য তাওকিল বলবেন, এই পবিত্র সূরার খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, খাওয়ানো যাদু, ছিটানো যাদু, পুঁতে রাখা যাদু সহ সকল প্রকার যাদু কুফুরি বাঞ্ছনাকে দূর করার জন্য, নষ্ট করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি এই কথাগুলিকে আরবিতে বলতে চান তাহলে বলবেন, তাওয়াক্কালি খুদ্দাম হাদা সূরাতি শরীফ আত-তাকজিয়াতু সাহরিয়াতু রাসুস সাহরিয়া সাহরি মাদফুন বিমা ফি যালিকা জামিউন আনওয়া সাহরি লিতাদমির ওয়া কাদাই আলুহা আলুহা আলা জালু আজালু ওয়া সাআতু সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এই নিয়মে তাওকিল সহ সূরাটিকে 3 থেকে 7 বার পর্যন্ত পাঠ করবেন। এরপরে হচ্ছে আপনারা যে কাজটি করবেন, আপনারা হচ্ছে সেই মহান কথা, যে কথা হযরত সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করতেন, আসিফ ইবনে বারকিয়া এবং আহমদুল বনি সহ পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখরা আদিকাল থেকে ব্যবহার করতেন, আপনারা সেই মহান কথাটি পাঠ করবেন। আপনারা হচ্ছে নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তরকাবিন তরকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নমস্কারিন নমস্কারিন, বারহাইলা বারহাইলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আনগালারিতিন আনগালারিতিন, কাবারিতিন কাবারিতিন, গাহা গাহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তুনাসিন তুনাসিন, শামখাবারকিন শামখাবারকিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়া তাশি বিলাত শাক শাক বিলিন আম বিলিন জালদা মিন মাহাজ মাহাল মাজিন ওয়ারদা মিন মাহফাজিন বিইদ্দাতি ইল্লা মা খাস্তা সামউম ওয়া বাসারুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটি আপনারা আমার মুখ থেকে শুনেন, নিজেরাই পাঠ করেন, 3 থেকে 7 বার পর্যন্ত পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। এরপরে আপনি কি করবেন সেটা আমি বলে দিচ্ছি। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এরপরে এই তালসামের মধ্যে সামান্যতম আতর মেখে তালসামটি ভাঁজ করে মাদুরিতে ভরে গলা অথবা হাতে ব্যবহার করবেন, অথবা আপনার পকেটে রাখবেন, অথবা মানিব্যাগে রাখবেন, অথবা হিজাবের নিচে রাখবেন, অথবা পাগড়ির নিচে, টুপির নিচে রাখবেন। যেভাবে হোক আপনার সাথে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ যাদু কুফরি থেকে সারা জীবনের জন্য মুক্তি পাবেন ইনশাআল্লাহ। কোনোদিন যাদু কুফরি আপনাকে স্পর্শ করবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।